কি হচ্ছে তোর?
আরেকটা বই আঁকা। আরেকটা বই আঁকা।
যা। সবাই কোথায় আছো? তাড়াতাড়ি চলে এসো লাইভে। আজ অনেক দিন পরে এলাম লাইভে। আজকে ছুটিতে আছি ওই কারণে। আজকে মেয়ের স্কুলও ছুটি, মেয়ের কারণে আমার ছুটি হয়েছে, নাহলে আমার খোলা ছিল। কি হয়েছে? যাও রেখে দিয়ে আসো।
আমি রান্না পাচ্ছি না, তুমি
থাকুক তাহলে, এক সাইডে রেখে দিয়েছো তুমি।
না। মা ঘুরতে যাবে না?
হ্যাঁ যাবো।
চলো।
চেনটা খুলে তো গিয়ে দিবি। রেখে দে, পাগল করে দিবে। এর কারণে না লাইভে আসা যাবে না। সবাই কোথায়? আজকে তো মহালয়া, তো সবার তো ছুটি থাকারই কথা। কই সবাই? হ্যাঁ খেলবো, তোর তো শুধু খেলা ছাড়া আর কিছু নেই না। পড়া করতে বসলো তাও কমপ্লিট হলো না, আর ওর থেকে গেল। আর চারখানা লিখে নিলে আর রাত্রে পড়তে হতো না। কোথায় সবাই? কোথায় সবাই? তাড়াতাড়ি লাইভে এসো, তাড়াতাড়ি করে লাইভে এসো সবাই। অনেকদিন পরে এলাম, ভাবলাম মনে হয় লাইভে অনেকে থাকবে, অনেকে আসবে। কই বেশিক্ষণ থাকবো না লাইভে কিন্তু, আগে থেকে বলে দিলাম। কই সবাই? লাগবে না। ও যা রেখে দিয়েছে না ম্যাগি, না ঠান্ডা হয়ে গেল, যাও খাও। সবাই কোথায়? কোথায় সবাই? তাড়াতাড়ি চলে এসো। খেয়ে নাও মা, খেয়ে নাও।
আমাকে খাইয়ে দাও।
যাও নিয়ে এসো।
না, এখনই খাবো।
ছোট বাচ্চা নাকি? চল।
ওই সবাই সবাই কেমন আছো বলো আগে।
মা, ঠান্ডা লাগছে।
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা লাগবে, তোর ঠান্ডা লেগেছে, তুই কি বস। মেয়ের আমাদের ঠান্ডা লেগে মানে কি বলবো, কালকে তার বাবা এনে নিয়ে এসেছিলো আর কি, অটো থেকে নিয়ে এসেছিলো তাকে। তো এসে ঠান্ডা জলে চান করে, হ্যাঁ, ঠান্ডা লেগে গেছে। আজকে তার ঠান্ডা লাগার জন্য আমার কাজ বন্ধ, তার তো স্কুল বন্ধ, আমারও কাজটাকে বন্ধ করে দিল। সবাই কেমন আছো বলো? মা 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 নাও বসো।
সবাই বলে খা।
হুম।
আগুন দেখে দেবো।
তো সবাই কেমন আছো বলো? তো অনেকদিন পরে লাইভে এলাম, তাও একটু শান্তিতে লাইভ করতে পারছি না। বেশিক্ষণের জন্য থাকবো না, 10 মিনিটের জন্য এসছি। তো মেয়ের জন্য আমি শান্তিতে লাইভও করতে পারবো না, এমন অবস্থা হয়েছে আমার। আর কি বলবো, কোনো কিছু কাজেই তার বাধা, ঠিক আছে? আর কি বলবো, সব কিছু যে মানে এমনি বসছে বসছে, আমি একটা যে কোনো একটা কাজ করবো তো তার শুরু হয়ে যাবে। নাটক করছে, হ্যাঁ, নাটক, চোখে জল নেই, ঢঙ্গি একটা। তো সবাই কই বলো, বেকার আসা আমার লাইভে আজকে। ভাবলাম মহালয়াতে আজকে সবাই ঘরে আছে মনে হয়, ছুটির বাজার, ওই কারণে চলে এলাম। তো কই লাইভে কেউ আসছেই না। মহালয়াতে কেমন কাটলো বলো আজকে?
সবাই কোথায় গেলে? তো যারা যারা লাইভটা পরে দেখে নিবে একটু কমেন্ট করবে কারা কারা লাইভটা দেখেছো আমার। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর শর্ট ভিডিওগুলো দেখতে থাকো। এখন ব্লগও দিতে পারছি না আর লাইভও করতে পারবো না। আজকে এলাম 10 মিনিটের জন্য। তো আজকে যাইনি কাজে, মেয়ের কারণেই যাইনি, নাহলে কাজ খোলা আছে। আর এখানে একটা কি নাম কি বলবো, চার্চে সবাই আসছে আর অনুষ্ঠানটা আছে, ঠিক আছে, ওই কারণেই স্কুল বন্ধ। কিন্তু আমাদের কাজ বন্ধ না, যে আসতে পারে আর না আসতে পারে। তো আমরা যেতাম, আমি যেতাম, ঠিক আছে, আমার এখানে কি অনুষ্ঠান বলো। তো আমরা কাজে যেতাম, কিন্তু মেয়ের কারণে যেতে পারিনি। মেয়ের শরীরটা ভালো নেই, আর মেয়ের তো স্কুল বন্ধ আজকে, ওই কারণে স্কুল যায়নি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে, পরের লাইভে। তো ঠিক আছে, বাই বাই। কিন্তু যারা যারা লাইভটা দেখলে আজকে একটু কমেন্ট করে দিও কিন্তু। বাই।